এই মিয়া, যদি কোনো আলেম, যদি কোনো মহল্লার ইমাম সাহেব তার শ্রোতার পক্ষে সাক্ষী দেয়, ইমাম সাহেবের উসিলা আল্লাহ তাকে জান্নাতি বলে ঘোষণা করে দিবেন। কেন জানেন? আল্লাহ না বলছে, join with my dear people, come to my paradise, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি। আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। কেন প্রিয় কারা? আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমরা সুন্নি জামাতের সবাই জানি, আমার দিকে তাকান। Behold, verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, we are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। আল্লাহর ওলি যারা, হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলি যারা, তাদের বন্ধু সরাসরি আল্লাহ নিজেই। কথা বলেন না? তো যাদের বন্ধু আল্লাহ নিজে, আপনি তাদের সাথে কি প্রেম করলে আল্লাহর বন্ধু হতে পারেন না? আরে আল্লাহর বন্ধু হওয়ার জন্য সবচেয়ে মজার জিকির হলো এই নামাজ। সুবহানাল্লাহ বলেন না? নামাজের মধ্যে কিন্তু সব আছে, কথা বলে না। আরে নামাজের মধ্যে ঈমান আছে, প্রেম আছে, আমল আছে, সাবি আছে, সব আছে। প্রত্যেকটা নামাজ শুরু করেন কি দিয়া? সুন্নাত দিয়া। তার এনে রাসূল প্রেম আছে না? কথা কয় না। আপনারা কি বোকা? তাই সুন্নত দিয়ে শুরু করেন না? আপনাদের মনে কি কোনো সন্দেহ আছে? তো সন্দেহ না থাকলেই তো আপনারা ইমানদার। জান্নাতের চাবিও নিলাম, প্রেমটাকেও শক্ত করে নিলাম। এত ভয় পান কেন? আমার নবী বলেছেন, সবার আগে তুমি মসজিদে যাবে আর সবার পরে তুমি জান্নাত থেকে বের হবে। তুমি বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে, তোমার প্রত্যেকটা কদমের বিনিময় বিনিময় তোমার আমল নামায় দেওয়া হবে এক বছরের নফল ইবাদতের সওয়াব। প্রজেক্টরের মাধ্যমে আমার মা বোনেরা কিন্তু আলোচনা শুনছে। এখন ওনারা বলতে পারেন যে হুজুর শুধু বারবার পুরুষের পজিটিভ, পুরুষের নিয়ামতের কথা বলছে, আমরা তো নারী, আমাদের ফয়সালা কি? আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, আল্লাহর হাবিব বলেছেন মহিলাদের বাইরে নামাজ পড়ার চাইতে তার ঘরের অভ্যন্তরে নামাজ পড়ায় বাইরের নামাজের চাইতে সাতাইশ গুণ বেশি সওয়াব। মা বোনদের সবচেয়ে বড় মসজিদ হলো তার ঘরের অভ্যন্তর, বারান্দাও না। রাসূল বলেছেন বারান্দার নামাজের চাইতে তার ঘরের অভ্যন্তরের নামাজ অনেক উত্তম। তাহলে মা বোনের অত্যন্ত পর্দার সাথে তার রুমের মধ্যে বসে ইবাদতে নিয়োজিত থাকবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের দেশে কিন্তু কাল বৈশাখী ঝড় আসতেছে, সাবধান থাকবেন। আমাদের দেশে কিন্তু নতুন ফতুয়া জোয়ারের পানির মতো ভেসে ভেসে আসছে যে মা বোনদেরকে মসজিদে নেওয়ার জন্য তারা পায়তারা করছে। আমার অনলাইনে আলোচনা করা আছে, একাধিকবার আলোচনা করেছি। মা বোনরা তাদের ঘরের বারান্দায় পর্যন্ত রাসূল নামাজ পড়তে নিষেধ করেছেন। তাদেরকে বলছে তুমি তোমার রুমের অভ্যন্তরে তুমি নামাজ পড়ো, যেখানে তুমি কমফোর্ট ফিল করো, যেখানে কোনো পুরুষ তোমার সাউন্ড শুনবে না, কোনো পুরুষ যেখানে নারী আছে সেটাও সে আইডেন্টিফাই করতে পারবে না।
সুবহানাল্লাহ বলেন না কেন? আর জোরে। সকালে একটা শিফট আকারে ফেরেশতা আসে, তাদের ডিউটি শেষ করে তারা বিকালে যায়। বিকালে আর একটা শিফট ফেরেশতা আসে, তারা বিকাল থেকে আবার পরের দিন সকালে ফিরে যায়। তারা যখন আসমানে ফিরে যায়, আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করে ফেরেশতারা রে, তোমরা বলো না আমার বান্দাগুলোকে যাইয়া কোন অবস্থায় পাইছো এবং আসার সময় কোন অবস্থায় পাইছো? এবার ফেরেশতারা একটা ডিগ ডাক দিয়ে বলে, আল্লাহ, যাওয়ার পরে দেখেছি তোমার বান্দাগুলো নামাজ নামক জিকিরে ব্যস্ত, আবার আসার সময় দেখেছি তারা নামাজ নামক জিকির নিয়ে ব্যস্ত। সুবহানাল্লাহ বলেন না? আর জোরে।